হাই বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নর্মালি ভিডিও নিয়ে চলে এলাম। শীতকালে বাগানের যেসব ফল গাছ বা ফুল গাছ থাকে তাদের অন্যতম প্রধান খাদ্য হচ্ছে সরিষা খোল ভেজানো জল। বাজারে যে সরিষা খোল পাওয়া যায় নর্মাল ওই খোলই এনেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5-6 দিন আগে থেকে। তো ওটা টাইম লাগে, 4 থেকে 6 দিনের মধ্যে ওটাকে ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি শুধু খোল জল ইউজ করি না, খোলটা প্রায় 5-6 দিন ধরে ভিজিয়ে রাখি। তো গাছে যখন দেই তার একদিন আগে ওতে কিছুটা পরিমাণ, একটা পরিমাণ থাকে, ওই পরিমাণে ডিএপি আর লাল পটাশ মিক্সড করে ওতে ওই খোল জলটাতে দিয়ে দিই, দিয়ে আরও একদিন রেখে দিই, দিলে ওটা ওর সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে ওই খোলটাকে, ওই খোল জলটাকে আমি 20-20 40 লিটার জলে একসাথে মিক্সড করি, মিক্সড করে পুরো গাছে আমি প্রয়োগ করি। খোল জলটা দেখানো, মগের হাফটা পরিমাণ আমি এতে মিশিয়ে দেবো এখন। এটা আমার 20 লিটার কমপ্লিট। এটাকে ভালো করে গুলিয়ে নেবো যাতে ভালো করে জলের সাথে মিক্সড হয়ে যায়। এই মিক্সিংটাকে এবারে যতগুলো গাছে প্রয়োগ করা যায় ভালোভাবে প্রয়োগ করব। আমি টবের মাটিগুলো আগে থেকে খুশে রেখেছিলাম, কারণ খোল দেওয়ার পরে মাটিগুলো খুব টাইট হয়ে যায়, তাই খোল দেওয়ার আগে মাটিগুলোকে একটু ভালো করে খুশে নিতে হয়, দিয়ে তারপরে খোল জল দিতে হয়, দিলে পুরো মাটিটা ভালোভাবে জলটাকে পায়।
মোটামুটি আমার খোল জল দেওয়া সব গাছে কমপ্লিট। তো প্রত্যেক 15 দিন বা 20 দিন ছাড়া ছাড়া প্রতিটা গাছে এইভাবে যদি খোল জল দেওয়া হয়, বিশেষ করে শীতকালে, তো তাতে গাছগুলো ভালো থাকে এবং গাছ পর্যাপ্ত খাবার পায় এবং গাছের ফুলও ভালো হয়, ফুল ফল সবই ঠিকঠাক মোটামুটি ভালোই হয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবেন, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু ভিডিও আমি আনতে পারি। আজকে আপনাদের জন্য এটুকুই।